আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মেলাস্ট্রি ব্র্যান্ডের বাটার চার্নিং মেশিন। তো এই মেশিনটার ডিসক্রিপশন এবং এই মেশিনটার A to Z details নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো যে ভাইটি আমাদের সাথে আছেন তার সাথে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
অনলাইন agro থেকে মোহাম্মদ সোহাগ আমাদের সাথে আছেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেলাস্ট্রি ব্র্যান্ডের যে মেশিনগুলো নিয়ে এখানে কথা বলা হয়, তো আজকে মেলাস্ট্রি ব্র্যান্ডের কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো?
জি, আজকে আমরা প্লাস্টিক ব্র্যান্ডের একটু সোজা বাংলা কথাই বলি, এটা হচ্ছে বাটার তৈরির মেশিন।
বাটার তৈরি করার মেশিন।
জি
তো যে সমস্ত ভাইরা আপনারা খামার টামার করেন বা বেকারি আছে আপনাদের, বাটার তৈরি করার জন্য একটা আধুনিক প্রযুক্তির বিশ্বমানের একটা মেশিন খুঁজতেছেন, তারা চাইলে মেলাস্ট্রি ব্র্যান্ডের এই বাটার চার্নিং মেশিনটি ক্রয় করতে পারেন।
জি
তো এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে এই মেশিনটা বানানো হয়েছে।
জি,
এই মেশিনটা দিয়ে কত লিটার দুধের বাটার তৈরি করা সম্ভব প্রতি ঘন্টায়?
এটা হচ্ছে আমাদের 15 লিটার ক্যাপাসিটির বাটার তৈরির মেশিন। হ্যাঁ, বাটার চার্নার মেশিন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কোয়ালিটি সার্টিফিকেটও দিচ্ছে এটা আমাদের বাংলাদেশ সরকার। এবং হচ্ছে এটা প্লাস্টিক ব্র্যান্ড, প্লাস্টিক হচ্ছে আপনার এটা মেড ইন তুরস্ক।
আচ্ছা,
হ্যাঁ
মেড ইন তুরস্ক। এটা হচ্ছে আপনার তুরস্কের থেকে আমদানিকৃত একটা কোয়ালিটি টেস্টেড প্রোডাক্ট।
জি,
তো এই যে বাটার তৈরি করার যে মেশিনটা, এই মেশিনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিন দিয়ে কিভাবে কাজ করা হয়। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মেশিনের কার্যকারিতা এবং এই মেশিনের ডিটেলস এবং এই মেশিন কারা ব্যবহার করবে তারই ডিটেলসটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো ভাই, এই বাটার মেশিনের ভিতরের সিস্টেমটা কেমন একটু দেখান তো আমাদের।
ভিতরের সিস্টেম আমাদের এখানে রোলার আছে।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100%। এই যে ভিতরে আবার একটা মেলাস্টি ব্র্যান্ডের এই যে ক্যাটালগ পর্যন্ত দিয়ে দিয়েছে।
জি জি
হ্যাঁ, এই মেশিন কিভাবে চালাইতে হবে ক্যাটালগটাও দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তো এই যে এটা হচ্ছে ঘুরে না ভিতরে অটোমেটিক ঘুরে নিচে যে পানিটা থাকে, বাটার তো উপরে ভাসে উঠবে, ভাসে ওঠার পরে যে পানিটা থাকে এটা কি নিচ দিয়ে চলে আসে।
জি, এটা ভেতরে ঘুরে। জি জি,
যেখানে যে পাইপটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন যে পাইপটা, এই পাইপটা এখান দিয়ে অটোমেটিক আপনার এই পানিটা আলাদা সেপারেট হয়ে যাবে এই পাইপের মাধ্যমে পানিটা ফেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আর পানি আউটের ব্যবস্থা আছে। জি জি জি, পানি আপনি ফেলে দেবেন পরে।
খুব সুন্দর একটা সিস্টেম। এই যে এখানে আপনার অন অফ সুইচ আছে, তো এটা অটোমেটিক কি সুবিধাটা আছে একটু বলেন এই মেশিন।
জি, অটোমেটিক কি সুবিধা, আপনার যখন বাটারটা হয়ে গেল, আপনি ক্রিম দিয়ে পানি দিয়ে আপনি বাটারটা তৈরি করেন, বাটারটা হয়ে গেল, আপনি অনেক সময় বুঝতে পারতেছেন না বাটার হয়েছে কিনা, বাটারটা হয়ে গেলে অটোমেটিক সুইচটা অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক বাটার মেশিনের কি কি সুবিধা রয়েছে। তো অনেক ভাইরা আছে যারা আসলে মেশিন সম্পর্কে অনেক দিন যাবত আমাদের ভিডিও দেখে, কিন্তু তারা জানেই না কেমনে বাটার তৈরি করে।
কেন বাটার তৈরি, বাটার তৈরি করা কিন্তু অনেক কষ্ট।
তারা ভাবে যে সরাসরি দুধ দিলে বাটার হয়ে যাবে।
হ্যাঁ,
সরাসরি দুধ দিলে কি বাটার হয়?
না না, এটা তো দুধটা
এই বাটার মেশিনটা চালানোর জন্য সর্বপ্রথমে প্রয়োজন হচ্ছে এরকম একটা cream সেপারেটর মেশিন।
cream সেপারেটর machine.
দুধ থেকে ক্রিমটা আলাদা করতে হবে। ওই আলাদা করা যে ক্রিমটা থাকে, ওই ক্রিমটা এই মেশিনের ভিতরে দেওয়ার আগে 3 থেকে 4 ঘন্টা আপনার পানিটা ঠান্ডা রাখতে হবে, লিকুইড ঠান্ডা রাখতে হবে।
ঠান্ডা রাখতে হবে।
তো -4-এ যখন লিকুইড ঠান্ডা থাকবে পানিটা এখানে দিতে হবে। ওই পানির উপরে আপনার যে ক্রিমটা থাকে, দুধের ক্রিমটা ফ্রিজিং করা থাকবে 4-5 ঘন্টা, ওই ক্রিমটা এখানে সাইডে দিলে এটা যখন আপনার ঢাকনাটা দিয়ে সুইচটা অন করে দিলে অটোমেটিক এটা ঘুরবে, ঘুরতে ঘুরতে 5, 7, 8 মিনিট পরে এখানে ক্রিম হয়ে যাচ্ছে, আপনার বাটার হয়ে যাচ্ছে।
জি জি,
ওই বাটারটা নিয়েই আমাদের দেশ থেকে বিদেশে যারা রপ্তানি করে থাকে বা এই বাটারটা বিভিন্ন মার্কেটে কাজে মানে যে যেভাবে ব্যবহার করে সে সেইভাবে এগুলো মার্কেট করে থাকে।
কাজে লাগানো যায়।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মেশিনগুলো অর্ডার করতে চান তারা অর্ডার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
অর্ডার আমাদের অনলাইন অফলাইন দুইভাবে করতে পারে। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মালামাল আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো।
নিজ জেলা পর্যায়ে পৌঁছাই দেবে।
জি, আর যদি লাগে যে না আমি কাজ বুঝি না, আমার সেট আপের লোক প্রয়োজন, আমার ইঞ্জিনিয়ার প্রয়োজন, আমাদের ইঞ্জিনিয়ার আছে আপনার বাসায় যে সেট আপ করে দিয়ে আসবে।
সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের যে যাতায়াত চার্জ প্লাস একটা চার্জ থাকে, এই চার্জটা আপনারা দিলেই আমাদের টেকনিশিয়ান আপনাদের যা এই মেশিনগুলো পৌঁছায় দিয়ে আসবে।
সেক্ষেত্রে যাতায়াত চার্জটা, হ্যাঁ, ওটা আপনাকে পরিশোধ করতে হবে। জি জি। আর আমাদের হচ্ছে শোরুমের দুইটা, আমাদের কর্পোরেট অফিস হচ্ছে ঢাকায় এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর আমাদের বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
তো ধন্যবাদ। ভিউয়ার্স, ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। এতক্ষণ যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন আসলে মেশিনটা অনেক সুন্দর একটা মেশিন। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে মেশিনগুলো নিতে পারেন। তো মেশিনগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করলেই হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।